নমস্কার। কবিতা দুর্লভ জন্ম, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ। পরদিনে এই মতো পোহাইবে রাত, জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত। কলরবে চলিবে সংসারের খেলা, সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা। সে কথা স্মরণ করি নিখিলের পানে, আমি আজ চেয়ে আছি উৎসুক নয়নে। যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয়, সকলই দুর্লভ বলে আজই মনে হয়। দুর্লভ এ ধরনীর লেশতম স্থান, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। যা পাইনি তাও থাক, যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও। নমস্কার।